পান, যার বৈজ্ঞানিক নাম পাইপার বিটল। আমি এই দক্ষিণ এবং দক্ষিণ ভারত উপমহাদেশীয় অঞ্চলের এই বিশেষ যে পাতাটি, যেটি কিনা আমাদের বহু প্রাচীনকাল থেকে পুজো আর্চাদি সহ নানা রকম প্রত্যেকটি শুভ কাজে এবং মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় অন্তর্ভুক্ত হয়ে রয়েছে। বর্তমানে আমি একটা গবেষণায় দেখলাম যে মানুষ, ভারতবর্ষের মানুষ আর পান তেমন করে গ্রহণ করছেন না এবং পান চাষি যারা, যেখানে পান উৎপন্ন হয় সেখানে সেই ব্যবসা কিন্তু আর ভালো চলছে না। কিন্তু আশ্চর্য বিষয় হলো যে এই যে যখন দুবাইতে প্রচুর বন্যা হলো, তখন ভারতীয় অনেক যারা পান ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কারণ যে প্রচুর পরিমাণে পান তারা নিতেন, ভারত থেকে সাপ্লাই যেত, সেই পান প্রচণ্ড জলের কারণে, জলের প্রকোপে ওরা সাপ্লাই দিতে পারেননি, মানে ওরা গ্রহণ করেননি, তার ফলে বহু চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু পানের যে অদ্ভুত উপকারিতার কথা, সেটা কি আমাদের এখনকার মানুষ, সাধারণ মানুষ অতটা ওয়াকিবহাল আছেন? আসুন আমরা আজকে জেনে নিই যে পান খেলে কত রকমের উপকারিতা আমরা পেতে পারি। শুধু খেলে নয়, বহিরাঙ্গে প্রয়োগের মধ্যেও আমরা এটির উপকার পেতে পারি। বন্ধুরা, আমার সঙ্গে আলোচনায় যোগদান করলে আমি বাধিত হব। আমরা জেনে নিই যে এটি কি করে। এটি আমাদের শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। যেমন আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে পিত্ত, বায়ু, কফের কথা বলা হয়েছে, তার ব্যালেন্সের কথা। পিএইচ ব্যালেন্স তো যদি আপনার শরীরে ঠিক থাকে, তাহলে আপনার শরীর ঠিকঠাক চলবে, অসুস্থতা আপনাকে অত সোজাই কাবু করতে পারবে না। প্রথমে আসি যেখানে উৎপত্তিস্থল, সেই পেট, হজমের সমস্যা দূর করে। বদহজম, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি এবং পেটে ব্যথা ইত্যাদি যাবতীয় সমস্যা কিন্তু এই পানের রস সারায়। এটি আমাদের দাঁত ও মাড়ির জন্য খুব ভালো, মুখের দুর্গন্ধ দূর করে। এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো, মানসিক চাপ দূর করে, নার্ভাস সিস্টেমকে ভালো রাখে, অবসাদ দূর করে, উদ্বেগ দূর করে। একটি পান খেয়ে নিলেন এবং প্রতিদিন পান খেতে থাকলেন, দেখবেন যে আপনার মানসিক চাপ কমে গেছে এবং মনটাও বেশ ফুরফুরে লাগছে।
এটি ভালো অ্যান্টিসেপটিক, যে কোনো কাটা ছেঁড়া ইত্যাদিতে বা যে কোনো ক্ষততে পান পাতা বাটার প্রলেপ লাগালে সেই রক্তও যেমন বন্ধ হয়, ক্ষতও আস্তে আস্তে সারতে থাকে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে, যে কারণেই এটি যে কোনো মাইক্রোবিয়াল ইনফেকশান, সেটা পেটেই হোক বা দাঁতেই হোক বা কানেই হোক, যেখানেই হোক, এই গুণটি থাকার জন্য আমরা যদি এই সব জায়গায় কানে ব্যথা হলো, দাঁতে ব্যথা হলো, এইসব জায়গায় এবং পেটের ডায়রিয়া ইত্যাদির কারণেও কিন্তু ইত্যাদি রোগগুলো সারায়। এবং এটি অ্যান্টিফাঙ্গাল গুণযুক্ত বটে, যে কারণে দাঁত, হাজা, চুলকানি, পাঁচড়া, এই যে নানা ধরনের যে রোগ, এগুলোও সারিয়ে ফেলে। এমনকি এ আমাদের যে পিম্পল, অ্যাকনে বা নানা রকম যে স্কিনের দাগ ছোপ, এগুলিও সারিয়ে ফেলতে ওস্তাদ এই পান পাতার রস। এবং সবথেকে বড় যে কাজটি করে সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস রোগ সারাতে এটি অত্যন্ত উপকারী। আমাদের হার্ট এবং রক্ত সংবহনতন্ত্রকে ভালো রাখে। এটি আমাদের কিডনির স্বাস্থ্য বজায় রাখতে ভালো রাখে। এটি অ্যান্টি ক্যান্সারাস। এটি যে কোনো সর্দি কাশি, গলার সমস্যা এবং যারা গলার কাজ করেন, কণ্ঠশিল্পী, তারা যদি নিয়মিত পান খেতে থাকেন, তাদের সর্দি কাশি ইত্যাদি সমস্যা দূর হওয়ার সঙ্গে সঙ্গে কণ্ঠও সুমধুর হবে। এছাড়া রয়েছে আরও বহুবিধ এর গুণাবলী। এবারে আমি বলি যে কিভাবে, কোন রোগে কিভাবে খেলে আপনারা বেশি উপকার পাবেন। যদি কোষ্ঠকাঠিন্য বা বদহজম দূর করতে চান, তাহলে এই পান পাতার রসের সঙ্গে গোলমরিচ গুঁড়ো এবং আদার রস মিশিয়ে খেতে হবে প্রতিদিন সকালবেলা। আপনি যদি ক্লান্তি ও স্নায়বিক দুর্বলতায় পানের রস খেতে চান, তাহলে সেই পানের রসের সঙ্গে মধু মিশিয়ে দিনে 3 বার খেলে টনিকের মতন কাজ করবে। যাদের কিডনির প্রবলেম আছে, যে কারণে পেচ্ছাপ হয় না, প্রস্রাব চাপ দিয়ে হয়, কম হয় ইত্যাদি হয়, সেই প্রস্রাবের পরিমাণ বাড়াবে যদি দুধের সঙ্গে এই রস পান করেন।
গরমকালে অনেকের ফোড়া হয়, দেখবেন সে ফোড়া এই পানের পাতার সঙ্গে, পানের পাতার উপরে ঘি বা ক্যাস্টর অয়েল দিয়ে যদি ওই ফোড়ার জায়গাটিতে আপনি রেখে দেন, তাহলে কিন্তু আমাদের ফোড়া ধীরে ধীরে কিন্তু ফেটে যাবে, আস্তে আস্তে পেকে গিয়ে ফেটে যাবে। অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ থাকায় হলুদ ও পান পাতার বাটা আপনি যদি পিম্পল, অ্যাকনি বা যে কোনো অ্যালার্জি, নানা কারণে যে অ্যালার্জিগুলো হয় তার উপর যদি সেই প্রলেপটি দেন, তাহলে কিন্তু উপকার পেতে পারেন। আর মুখের দুর্গন্ধ বা মাড়ির রোগে যদি প্রতিদিন হালকা গরম জলের সঙ্গে পান পাতার রস মিশিয়ে গার্গল করেন, তাহলেও আমরা উপকৃত হব। এই যে আমি বলছি যে লাগানোর কথা, প্রয়োগের কথা, এটা তো কোনো একদিন লাগালে হবে না, আপনাকে মোটামুটি এটা ব্যবহার করতে হবে। এটির অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি আছে বললাম না, এর অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিও রয়েছে, যে কারণে যদি স্কিনে, ত্বকে, বিশেষ করে বর্ষাকালে যেটা হয়, শীতকালে হয়, দাঁত হাজা, চুলকানি, পাঁচড়া ইত্যাদির জন্য আপনি যদি হলুদ বাটার সঙ্গে এর প্রলেপটি লাগান, 15 দিন লাগান, তাহলে দেখবেন এই সমস্ত রোগ দূরে সরে গেছে। এটি আমাদের মুখের ক্যান্সার সারাতে সাহায্য করে এবং এটি তো আমি বললাম যে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে আমাদের। কেন, কি আছে এমন পানের মধ্যে যে এত এত রোগ সারাতে পারে? আসুন আমরা জেনে নিই কি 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 রয়েছে এই পানের মধ্যে। এর মধ্যে রয়েছে vitamin A, B1, B2, ascorbic acid, nicotinic acid এবং অনেকগুলো পলিফেনল, তার মধ্যে ইউজিনল, টারপিন, বিটল এগুলো অন্যতম। এই যে এর মধ্যে যে অ্যালকালয়েড পলিফেনলগুলো আছে, এইগুলো প্ল্যান্ট যে অ্যালকালয়েড, প্ল্যান্টের যে বিশেষ ধর্ম আছে, বিশেষ কতগুলো উপাদান প্ল্যান্টে থাকে, পলিফেনল, অ্যালকালয়েডস, এইগুলোই কিন্তু আমাদের শরীরে সমস্ত সমস্যা দূর করতে সক্ষম। এইগুলো প্রকৃতির দান। এই ভেষজ উদ্ভিদের মধ্যে যেমন ভিটামিন, মিনারেলস রয়েছে, তা এছাড়াও রয়েছে এই যে পলিফেনলগুলো, অ্যালকালয়েডসগুলো, এগুলোই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, প্রদাহ নিরোধক এবং নানা রকম আমাদের সমস্যায় উপকারী ফল দেয়।
যে কথা বলছিলাম যে
সুপুরি, খয়ের, জর্দা ইত্যাদি সহকারে যদি আপনি পান পাতা খান তাহলে কিন্তু আপনি উপকার থেকে বঞ্চিত হবেন, কারণ খয়ের, সুপুরি, জর্দা ইত্যাদি কিন্তু খারাপ প্রভাব ফেলবে এবং উপকারিতা তো নষ্ট হবে। এই যে পান গাছের শেকড়, সেটি কিন্তু গর্ভনিরোধক হিসাবেও কাজ করে, আর এটি আমাদের কিন্তু যৌন স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। আমি তো পান পাতার সঙ্গে খয়ের, সুপুরি, জর্দা ইত্যাদি খেতে বারণ করছি, কিন্তু পানের সঙ্গে যদি চুন খান তাহলে কিন্তু খুব একটা অপকারিতা হবে না। চুন তো মূলত ক্যালসিয়াম কার্বনেট, এবং ক্যালসিয়াম আমাদের শরীরের প্রয়োজন, বিশেষ করে যে কোনো বয়সে, রিকেট হোক কিংবা বয়সকালে যে এই অস্টিওপোরোসিসের মতো সমস্যা, আমাদের বোন হেলথ নড়বড়ে হয়ে যায়, জয়েন্ট পেন ইত্যাদি জিনিসের জন্য আমরা পানের যে গুণ, তার সঙ্গে আবার এই যে চুন, ক্যালসিয়াম কার্বনেট, এই দুটো কিন্তু আমাদের হাড় শক্তপোক্ত করে, জয়েন্ট পেন মজবুত করে এবং হাড়জনিত নানা রকম সমস্যাগুলো, অস্টিওপোরোসিসের মতন সমস্যাগুলো দূর করে। এবারে পান পাতার সঙ্গে যদি আমরা মৌরিও খাই, এই চুনের সঙ্গে আমরা কিছুটা মৌরি, জোয়ান খাই। আপনারা জানেন মৌরিও নার্ভাস সিস্টেম ভালো রাখতে সাহায্য করে, হজমের সমস্যায় অত্যন্ত উপকারী, চোখ ভালো রাখতে সাহায্য করে মৌরি। তাহলে আমরা পানের সঙ্গে, চুনের সঙ্গে সুপুরি, খয়েরি, জর্দা ইত্যাদি না খেয়ে যদি মৌরি, একটু জোয়ান মুড়ে বা খাওয়ার পরে খাই, যেমন আমাদের হজমের সমস্যার সমাধান হবে, সেই রকম আমাদের চোখ ভালো থাকবে, আমাদের নার্ভাস সিস্টেম ভালো থাকবে। আপনি অন্তত 15 দিন ব্যবহার করে দেখুন, একদিনে কোনো চমৎকারই হবে না। আপনাকে যারা পান খান তারা প্রতিদিন পান খান, এবং তাতে কোনো প্রতিদিন যদি আপনি দুটো পান খান তাহলে আপনার অপকারিতা তো হবেই না, উপকারিতা হবে। এবং যারা পান খেতে চান না বা অসুবিধে আছে, অন্যান্য কে নিয়ে আসে ইত্যাদি, তাহলে অন্তত 15 দিন এইটা করে যে কোনো রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য আপনার 15 দিন এটা ব্যবহার করে দেখুন। যদি উপকারিতা না পান তাহলে বুঝবেন যে ও উপকারিতা হবে না। নমস্কার। এটি যদি আপনাদের ভালো লাগে, উপকারী বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা ফলো করে দেবেন। আর যদি না উপকার হয় তাহলে করবেন না।